সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বায়ুর যে ওজন আছে সেটা আমরা কি করব, একটা পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আচ্ছা, মাহিয়ার হাতে কি দেখতে পাচ্ছ? একটা নিক্তি, আর নিক্তির দুই প্রান্তে দুইটা কি আছে? ফোলানো বেলুন আছে। বেলুনের মধ্যে কি আছে? আচ্ছা, বায়ুর যে ওজন আছে আমরা এটা কি করব? পরীক্ষা করব। এখন দেখো নিক্তিটা একদম সোজা আছে না? এখন একজন আছো, রাইসা আসো, রাইসা এসে পিন নিয়ে একটা বেলুন ছিদ্র করে দাও। হ্যাঁ, তুমি একটা বেলুন ছিদ্র করে দাও। ওকে, এখন দেখো এক নিক্তির একটা প্রান্ত কি হয়ে গেছে? নিচু হয়ে গেছে, আর একটা প্রান্ত কি হয়ে গেছে? উঁচু হয়ে গেছে, তাই না? আচ্ছা, কোন প্রান্তটা নিচু হয়ে গেছে? যেটা ই আছে, কি আছে? বায়ু আছে, সেই প্রান্তটা নিচু হয়ে গেছে। আর যে প্রান্তটা, যে বেলুনটা ফাটানো হয়েছে সেটা সেই প্রান্তটা কি হয়ে গেছে? তাহলে কোন প্রান্তটা ওজন বেশি হয়েছে তোমরা বলতে পারো? কোন প্রান্তটা? যেটা বেলুন ফুলানো সেই প্রান্তটা ওজন বেশি, না যে প্রান্তটা ফাটানো হয়েছে সেই প্রান্ত ওজন বেশি? সেই প্রান্ত। তার মানে ওই বেলুনটার মধ্যেও যখন বায়ু ছিল তখন এই বেলুন দুইটার নিক্তিটা সমান ছিল। এখন কি হয়েছে, যখন আমরা ওই বেলুন ফুটো করে দিলাম তখন কি হইলো, ওখান থেকে ওই বেলুনের মধ্যে যে বায়ু ছিল সেই বায়ুটা বের হয়ে যাওয়ার কারণে ওই পাশের ওজন কি হয়ে গেছে? কমে গেছে। এ থেকে আমরা কি বলতে পারি যে বায়ুরও কি আছে? ওজন আছে। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো পরীক্ষাটি?
খুব ভালো।